আর একটু পিছনে।
ভাই সামনে আসেন, এটা সামনে আসেন, এটা সামনে আসেন।
সভাপতি সেক্রেটারি কই?
আমাকে একটু নেন ভাই।
আরে আপনি তো সামনে রয়েছেন।
নবীন দলে দলে শিবিরের ছায়া তলে নবীন ভাই নাই শিবিরের
আপনারা দেখতে পাচ্ছেন আজকে মনিরামপুরে শিবিরের ঢল নেমেছে। আপনারা মনিরামপুর উপজেলা প্রধান আমাদের শিবিরের সন্তান।
ইসলামী ছাত্রশিবির জিন্দাবাদ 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 জিন্দাবাদ। ইসলামী সবাই বলো, জোর হলো না, সবাই বলো, একই সুরে তালের সাথে তাল মিলিয়ে একই সাথে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ও ফটোগ্রাফির কাছে সবাই এদিকে এসে সামনে। সবাই বলো, সবাই বলো একই সাথে, সবাই বলো।
স্বৈরাচারীরা দেখে যাও, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে জুলুম করে, নির্যাতন করে, হত্যা করে, মামলা দিয়ে দমায় রাখা যায় না। আগামীতে আগামীতেও ইসলামী ছাত্র শিবিরকে আপনারা দমায় রাখতে পারবেন না। এদেশে এদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, শিবির রন্ধে রন্ধে মানুষের শিবির, রন্ধে রন্ধে শিবির ছড়িয়ে আছে বাংলার প্রত্যন্ত অঞ্চলে। এই কারণে ছাত্র শিবির চাই আগামী দিনে একটা সুন্দর বাংলাদেশ গড়তে। এই সুন্দর বাংলাদেশ গড়তে হলে আমরা সকলে ঐক্যবদ্ধভাবে ভূমিকা পালন করবো, পারবো তো সবাই ইনশাল্লাহ। এ পর্যায়ে আমাদের মাঝে আলোচনা পেশ করবেন আজকের এই র্যালি প্রোগ্রামের সম্মানিত সভাপতি, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের যশোর জেলা পূর্ব শাখার সম্মানিত সভাপতি, আমাদের সকলের প্রিয় ভাই এম এম আশিকুজ্জামান ভাই। আমি ভাইকে আলোচনা রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী ছাত্র ভাইরা, সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আপনারা নিশ্চয় অবগত আছেন, আজ শিবিরের আটচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী। ছাত্র শিবির প্রতিষ্ঠিত হয়েছিল এদেশের গুণে ছাত্র সমাজকে আবার দিশা দেখানোর জন্য। ছাত্র শিবির প্রতিষ্ঠিত হয়েছিল ক্যাম্পাসকে জনমুক্ত করার জন্য। ছাত্র শিবির প্রতিষ্ঠিত হয়েছিল ক্যাম্পাসকে ধর্ষণ মুক্ত করার জন্য। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকী থেকে আপনাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, যারা ছাত্র শিবির সম্পর্কে প্রোপাগান্ডা ছড়াতে চান তাদেরকে বলবো, ছাত্র শিবির সম্পর্কে জানতে হলে আপনাদেরকে ছাত্র শিবির সম্পর্কে স্টাডি করতে হবে। ছাত্র শিবিরকে বলা হয় জানুন, ছাত্র শিবির এদেশের আমাদের বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য প্রতিষ্ঠিত হয়েছিল। ছাত্র শিবির বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষাকে তাদের ইমানি দায়িত্ব বলে মনে করে। ছাত্র শিবির যতদিন বাংলার ভূখণ্ডে থাকবে ততদিন কোন রকম কোন স্বৈরাচার ষড়যন্ত্র করে পার পাবে না। ছাত্র শিবির আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকী থেকে বলতে চাই, অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা আহ্বান জানাতে চাই, অনতিবিলম্বে ক্যাম্পাসে একটি শিক্ষাঙ্গন, শান্তিপূর্ণ শিক্ষাঙ্গন তৈরি করুন এবং অনতিবিলম্বে ছাত্র সংসদ নির্বাচন দিতে হবে।
ভলেন্টিয়ারের দায়িত্ব পালন করবে সাথী ভাইরা। দুইটা লাইন হবে, দুইটা লাইন।